সুপুরে অঙ্গনওয়াড়ী কেন্দ্রকে ঘিরে উত্তেজনা, খাদ্য বন্টনে অনিয়মের অভিযোগে বিক্ষোভ। বোলপুরের রায়পুর সুপুর পঞ্চায়েতের সুপুর গ্রামে জোড়া মন্দির অঙ্গনওয়াড়ী কেন্দ্রে খাদ্য বন্টন নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠতেই দুপুরে উত্তেজনা ছড়ালো গোটা এলাকায়। শিশুদের জন্য বরাদ্দ খাবারের দীর্ঘদিন ধরেই পরিমাণগত ও মানগত ত্রুটি রয়েছে, এমন অভিযোগে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের দাবি, শিশুদের পুষ্টি ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঙ্গনওয়াড়ি প্রকল্পে খাবার সরবরাহে চূড়ান্ত অবহেলা চলছে। শিশুদের জন্য বরাদ্দ খাদ্য কম পড়ছে, অনেক ক্ষেত্রে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে। এমনই অভিযোগকে কেন্দ্র করে এদিন ক্ষুব্ধ মানুষেরা কেন্দ্রের সহায়িকা ও রাঁধুনিকে ঘেরাও করে আটকে রাখেন। অভিযোগকারীদের বক্তব্য, দিনের পর দিন এই অনিয়ম চললেও কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ভবিষ্যতে শিশুদের স্বাস্থ্য নিয়ে বড় সমস্যা তৈরি হতে পারে।
তো শুনলেন আপনি, সবই তো শুনলেন, আর কি দেখার আছে? প্রবলেম হয়েছে, উনি একটু ভুল করেছেন, উনি মালটা বাড়িতে ওনার নামানো উচিত ছিল না। উনি বলছেন আমি বিএলওর কাজ করছিলাম বলে আমি উপস্থিত হতে পারিনি, সেন্টারে মাল নেমে, ওটা উনি ভুল করেছেন। যাই হোক, ওটা আমরা দেখে নিচ্ছি, এখন সব দেখে নেবো আমরা কী আছে। আর বাকি পাবলিকের ডিমান্ড আছে ওনার এরকম উনি খাবার ঠিকঠাক দিচ্ছেন না, ওনাকে এখান থেকে ট্রান্সফার করা হবে, সেটা দেখছি আমরা।
আপনি খাবারের একটু কোয়ালিটিগুলো দেখলেন?
খাবার কোয়ালিটি কি? খাবার আমার চাল আমাদের এফসিআই থেকে আসে, ঠিক আছে?
না, আজকে যে খাবারের আমরা একটু রান্নাটা, হ্যাঁ।
না, রান্না তো দেখিনি, রান্নাটা দেখিনি, এখন দেখছি, রান্নাটা দেখছি। ওনারা যা অভিযোগ দিয়েছেন আমি দেখছি, তো নিশ্চয়ই এত লোক যখন বলছে কিছু তো একটা কারণ রয়েছে, সেটা আমরা দেখছি। আমরা
দীর্ঘদিনের এই অভিযোগ, এই বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন আপনি?
ব্যবস্থা ওনারা যা ডিমান্ড করেছেন আমরা দেখছি, আবার অবশ্যই ব্যবস্থা নেব, ঠিক যা আইনের মতো ব্যবস্থা হবে নেওয়া হবে। এখন আমরা না দেখে কমপ্লিট কথা বলতে পারছি না, কিন্তু যা প্রসঙ্গ নেওয়ার থাকে ব্যবস্থা করবো, আমরা নেব, অবশ্যই নেব। এসব কোনো গাফিলিয়াতেই চলা যাবে না। আমাদের এখানে এতগুলো সেন্টার চলে, সব জায়গায় খুব ভালো চলে। আপনি আশেপাশে আরও সেন্টারগুলো আপনারা দেখবেন, সুপুরেই আমার আরও সেন্টার চলে, জোড়া মন্দির নতুন ঘর হয়েছে, সব কিছু তো ভালো ইনফ্রাস্ট্রাকচার, যখন আর এসব হওয়া উচিত না। আমরা দেখছি ব্যাপারটা, ঠিক আছে মা, আপনাদের কথাগুলো শুনলাম।
ঝামেলা হয় এই।
বেশ।
হঠাৎ এরকম দিদিমণিকে ঘেরাও করলেন কেন আপনারা অভিভাবক?
আজকে ঘটনা ঘটেছে, এখানে চাল ডালটা এখানে নিয়ে আসা হয়েছিল, এখান থেকে দিদিমণি ঘুরিয়ে নিয়ে গিয়ে নিজের বাড়িতে নামিয়েছে, সেখান থেকে আজকে চালটা নিয়ে আসা হয়েছে এখানে, সেই জন্য আজকে দিদিমণিকে এখানে আটকে রাখা হয়েছে।
হঠাৎ প্রতিদিন করে এরকম ঘটনা
হ্যাঁ, দীর্ঘদিন ধরে এরকম করে, কোনো কিছু বলতে গেলে তাদের সাথে ঝগড়া করে, কথা কোনো কেয়ার করে না, শুনে না, ঝগড়া করে।
ব্যাগে ব্যাগে করে ক্যাটি কিটি নিয়ে আসে।
ছেলেদেরকে যদি পাঠানো হয় ছেলেদেরকে পড়ায় না, যদি গার্জেন এসে বসে থাকে ছেলেদেরকে পড়াবে তো বাড়ি নিয়ে যাওয়ার জন্য, তা বলবে যে গার্জেন থাকলে আমরা পড়াবো না,
কেন? কারণ কি কারণে কেন করে?
কারণ পড়ায় না, নিজে ফোন ঘাটে বসে বসে বাচ্চাদেরকে পড়ায় না, বাচ্চা পুকুরে নেমে খেলা করে, বাইরে খেলা করে বেড়ায়, ফোন ঘাটে বসে বসে দেখে না বাচ্চাদেরকে।
আমরা অভিযোগ দিদিমণিকে আগে জানিয়েছিলেন, অভিযোগ করেছিলেন,
হ্যাঁ করেছি, অনেকবার করেছি, বলতে গেলে ঝগড়া করে, যদি একটু দেরি হয়ে যায় আসতে তাহলে খাবার দেবে না।
তাই সেই কারণেই কি আজকে আপনারা দিদিমণি?
হ্যাঁ, সেই কারণে আজকে আমাদের অভিযোগ যে এই দিদিমণি বদলি করা হোক।
আপনার নাম?
সোনালী বাগদি।